কলকাতা পাওয়ারের পক্ষ থেকে রোলপুলের রেফ্রিজারেটর, কলকাতা পাওয়ারের পক্ষ থেকে রোলপুলের রেফ্রিজারেটর বিরাট তুরির হাতে,
বিরাট পেলো ফ্রিজ,
বিরাট তুরির হাতে।
বিরাট পেলো ফ্রিজ। সাইকেল পেলো ইমন, সোনার আংটি পেলো।
শাহাপুর মিতালি সংঘ নিউ আলিপুরের।
ফ্রিজ, সাইকেল রয়েছে, সাইকেল, ট্রলি ব্যাগ। 4 বছর কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে পর পর। এদিকে চ্যাম্পিয়ন টিমটা বসে আছে, এদিকে চ্যাম্পিয়ন টিম, ওপর দিকে রানার্স টিম।
করে থাকে। সারা বাংলা থেকে টুর্নামেন্টের প্রচুর ছেলেমেয়েরা নাম দেয় এই সরকার মাঠে। আমরা গর্বিত। শাহপুর মিতালি সংঘ নিউ আলিপুর।
জোরদার হাতালি সবাই মিলে। খেলা তৈরি করে মাঝমাঠ, সেই গৌরাঙ্গ হার্ডওয়্যার বেলেঘাটা জোড়া মন্দিরের পক্ষ থেকে পুরস্কার রয়েছে।
এরা মাঝে মাঠ পেলো কিন্তু,
অংশু সর্দার।
এরা মাঝ মাঠ পেলো।
এবারে বেস্ট টপার
Best topper,
স্বর্গীয় রবীন্দ্রনাথ মন্দির স্মৃতির উদ্দেশ্যে তুলে দিচ্ছেন সোমা বিশ্বাস। রবিবার এই সরকার মাঠে সকালে অনুষ্ঠিত শেষে আতশবাজি প্রদর্শনী দেখেন 11ই জানুয়ারি 2026। এবারে best side back Utsab Singh শিবকালীর player
runners up team Sahapur Mithun. আর এদিকে হচ্ছে সেরা সাইড ব্যাক,
পাকা পুরস্কার তুলে দেবেন শ্রদ্ধেয় পবিত্র নম্বর ওয়ার্ডের উপকার।
সেরা সাইড ব্যাক পেলো কিন্তু পাকা।
পুরস্কার Utsab Singh, Utsab Singh best side back. এরপরে বেস্ট স্বর্গীয় শম্ভুনাথ পালের স্মৃতির উদ্দেশ্যে এই পুরস্কারটিও অর্জুন পুরস্কার প্রাপ্ত অ্যাথলিট আমাদের মধ্যে রয়েছেন সোমা বিশ্বাস, তিনি তুলে দিচ্ছেন বিরাট তুরির হাতে।
বিরাট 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 তুরি
এবারে বেস্ট গোলকিপারের পক্ষ থেকে শ্রদ্ধেয় পবিত্র বিশ্বাস মহাশয় পুরস্কারটি তুলে দেবেন। এটি cycle best goalkeeper Iman Ghosh Shahpur Mitali সঙ্গে
বেস্ট গোলকিপার হলো ইমন, সাইকেল পেলো,
শ্রদ্ধেয় পবিত্র বিশ্বাস মহাশয়, পবিত্র বিশ্বাস মহাশয়
সাইকেল পেলো ইমন, সাইকেল পেলো ইমন।
নিউ আলিপুর। সোনার আংটি পুরস্কার রয়েছে।
ফাইনালে সোনার আংটি পেলো স্বস্তিক, সোনার আংটি পেলো স্বস্তিক,
আমি সোমা বিশ্বাস দিদিকে অনুরোধ করবো এই সোনার আংটি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। অর্জুন পুরস্কার প্রাপ্ত অ্যাথলিট স্বর্গীয় স্বপন চক্রবর্তী স্মৃতির উদ্দেশ্যে সোনার আংটি পুরস্কার রয়েছে।
সোনার আংটি পেলো, সোনার আংটি পেলো।
ফাইনালের man of the match Souptik Das Shahpur Mitali Sangha new আলিপুরের সোনার আংটি পুরস্কার তুলে পুরস্কার প্রাপ্ত অ্যাথলিট হাই স্কোরার তুলে দেবেন।
ফাইনালে ম্যাচ হলো সোনার আংটি পেলো। হাই স্কোরার হাইয়েস্ট স্কোরার হলো বিরাট।
রানী সাহা স্মৃতির উদ্দেশ্যে স্বর্গীয়া সোনার লকেট পুরস্কার রয়েছে হাই স্কোরারের জন্য।
সোনার লকেট পেলো কিন্তু বিরাট, সোনার লকেট পেলো কিন্তু বিরাট, বিরাট সোনার লকেট পেলো।
শ্যামলদা তুলে দিচ্ছেন বিরাট তুরি, শিবকালী স্পোর্টিং ক্লাব কেষ্টপুর।
কিন্তু মাটি ছিল।
আমি শ্যামলদাকে অনুরোধ করবো পুরস্কারটা তুলে দেওয়ার জন্য।
ট্রলি ব্যাগ পেলো, ট্রলি ব্যাগ পেলো Virat Turi, man of the tournament Virat Turi, Virat Turi man of the tournament.
Keshtopur Kolkata টাওয়ারের পক্ষ থেকে,
Man of tournament হলো কিন্তু বিরাট তুরি। আমাদের ফ্রিজ পাচ্ছে, ফ্রিজ, ফ্রিজ পাচ্ছে, ফ্রিজ, ফ্রিজ পাচ্ছে কিন্তু বিরাট তুরি। ও
কলকাতা টাওয়ারের পক্ষ থেকে রোলপুলের রেফ্রিজারেটর। আমি অনুরোধ করবো শ্রদ্ধেয় পবিত্র বিশ্বাস মহাশয় এবং শ্রদ্ধেয়া সোমা বিশ্বাস দিদি, তারা দুজনে মিলে এই পুরস্কারটি তুলে দেবেন।
ফ্রিজ পেলো কিন্তু বিরাট, ফ্রিজ পেলো বিরাট তুরি। হাসিটা দেখো বিরাটের।
Man of the tournament Virat Turi, Shibkali sporting club Keshtopur.
Fridge পেয়েছে, এত বড় ফ্রিজ কি বিরাটের থেকেও বড়, বিরাটের থেকেও বড় কিন্তু। এই তো ফ্রিজ নিয়ে এলো বিরাট, বিরাট,
সোমা বিশ্বাস দিদি এবং পবিত্র বিশ্বাস আমাদের মধ্যে রয়েছেন, শ্যামলদা রয়েছেন, সকলে মিলে এই পুরস্কারটি তুলে দিচ্ছেন বিরাট তুরির হাতে।
বিরাট পেলো ফ্রিজ, বিরাট পেলো ফ্রিজ। সাইজটা দেখো, ম্যান অফ টুর্নামেন্ট হলো কিন্তু বিরাট পেলো ফ্রিজ, ফ্রিজ পেলো বিরাট। ম্যান অফ টুর্নামেন্ট এবং হাই স্কোরার পেলো বিরাট, বেস্ট টাইগার, সব বিরাট পেলো ফ্রিজ।
বেস্ট গোলকিপার
হাসিটা দেখো খালি, বেস্ট গোলকিপার। তবে বলে রাখি টুর্নামেন্টে কিন্তু পুরস্কার কিন্তু পুরস্কারের কিন্তু ছড়াছড়ি রয়েছে, পুরস্কারের কিন্তু ছড়াছড়ি রয়েছে টুর্নামেন্টে।
শ্রদ্ধেয় পবিত্র বিশ্বাস মহাশয় তুলে দিচ্ছেন। বেস্ট গোলকিপারের পুরস্কার আগেই আমরা দিয়েছি, কিন্তু তার সাথে তার একটি কাপ রয়েছে, একটি মেমেন্টো রয়েছে, সেটি আমরা তুলে দিচ্ছি।
এত কিন্তু হার মানাবে এত পুরস্কারে।
Fair play trophy Shahpur Mitali Sangha, fair play trophy Shahpur Mitali Sangha আগে আসবেন, তারপরে তারাই দুটো টিমেরই কোচ যারা আছেন তারা একটু আসবেন, পুরস্কার তুলে দেব।
Fair play trophy, fair
দুটো টিমেরই কোচ যারা আছেন তারা একটু আসবেন,
play trophy পেলো কিন্তু শাহপুর মিতালি সংঘ ফেয়ার প্লে ট্রফি পেলো কিন্তু, তারা কিন্তু রানার্স আপ হলো,
কোচেদের জন্য পুরস্কার রয়েছে। আমি রানার্স ট্রফি তুলে দেবো।
কিন্তু রানার্স আপ ট্রফি পেলো শাহপুর মিতালি সংঘ রানার্স আপ।
একটু জোরে হাততালি হবে।
সাথে
এরপরে চ্যাম্পিয়ন প্রাইজটা রয়েছে স্বর্গীয় বিমল চক্রবর্তীর নামে উইনার্স ট্রফি, এবং প্লেয়ার্স প্রাইজ রয়েছে স্বর্গীয় বিমল চক্রবর্তীর স্মৃতি।
কালী স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন টিম হলো শিবকালী স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন 2025-এর চ্যাম্পিয়ন বলাকা ক্লাব আয়োজিত বেলেঘাটা।
শিবকালীর কোচ এসছেন, বিশ্বাস দিদি তুলে দিচ্ছেন পুরস্কার শিবকালীর কোচের উদ্দেশ্যে। এবারে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে জোরে
চ্যাম্পিয়ন হলো বেলেঘাটা বলাকা ক্লাব আয়োজিত টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হলো শিবকালী স্পোর্টিং ক্লাব কেষ্টপুর।
চ্যাম্পিয়ন হলো সেন্ট্রাল পরিক্রমা।
আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমরা এখানেই শেষ করলাম।